লড়াই পুঁথাড় ছিঁড়িয়া লড়াই দেখাই দেবো।
আচ্ছা,
মানে চিপিংডির থেকে এখানে ভালো লড়াই মনে করছি যে দেখা হবে।
কাড়াই নাকি নদীর পাথর ভাঙিয়ে দিই,
সে ভাই নদীর পাথর ছাড়ে কি
সেই প্রত্যুত্তরে কিন্তু করালি কিঙ্কর বাবু একটা আপডেট ছাড়িয়েছিল যে আমরাও কিন্তু জল খাওয়া করান ছাড়ব।
হ্যাঁ, জল খাওয়া তো পারলেই হচ্ছে। হ্যাঁ, আমাদের এখানে যে কাছে বহাল ঝর্ণা বলে নামেই বটে বহালটার, বুঝলে?
হুম, আচ্ছা,
বুঝলে, এখানে জল বেশি ইয়া করতে হবে কি নাই, এখানেই জল আছে।
হুম হুম হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক ও আপনারা দেখছেন PR Purulia YouTube channel. তো আজকে এই চ্যানেল উপস্থিত হয়েছে এই মানবাজার থানার অন্তর্গত সিন্দুরপুর গ্রামে। হয়তো আপনারা বিভিন্ন চ্যানেল আপডেট পেয়েছেন, এনারা একটা কাড়া লড়াইয়ের আয়োজন করেছেন। তো যাই হোক, আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন এই সিন্দুরপুর কাড়া লড়াই মেলা কমিটির বিশিষ্ট সদস্যরা, সঙ্গে রয়েছেন এই মেলার এক অন্যতম বিশিষ্ট সদস্য অসীমবাবু, আরও অনেকেই এখানে রয়েছে। এক নম্বর কাড়ার যিনি রসিক রয়েছেন ফুলচাঁদবাবু, তাছাড়া বাকি প্রত্যেক মালিকই উপস্থিত রয়েছেন। তো আমি প্রথমত আরেকবার পুনরায় পরিষ্কারভাবে জানার চেষ্টা করব আসরে কতগুলো কাড়া আছে, কোন কাড়ায় কত প্রাইজ এবং আজকে এনাদের প্রত্যেকটা কাড়ার জোড়া কনফার্ম হবে। তো জোড়াগুলো কে কে পাচ্ছে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার, আপনার প্রথমে একটু পরিচিতটা দিন।
নমস্কার, আমার নাম অসীম মাহাতো, গ্রাম সিন্দুরপুর, পোস্ট অফিস জিতুজুড়ি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে আপনাদের আজকে কাড়া লড়াইয়ের জোড়া কনফার্ম হবে,
জোড়া কনফার্ম আমাদের আগে হয়েছে, তবে আমাদের কাড়া প্রস্তুতি সম্পর্কে আজকে মোটামুটি জানানো হবে এবং নিয়মকানুন যা সমস্ত রয়েছে সে সম্পর্কে আমরা জানব।
মানে কিছুগুলোর হয়েছিল। আচ্ছা আচ্ছা,
আর এই যে মেলার যে আমাদের ব্যারিকেড বা মেলার যে নীতি নিয়ম রয়েছে সেইগুলো সম্পর্কে আমাদের আপডেট দেওয়া।
হুম হুম, সে সম্বন্ধে আজকের এই ভিডিও। আচ্ছা, তো প্রথমে বলুন আসরে কাড়া কতগুলো আছে?
আসলে আমাদের 11টা কাড়া রয়েছে।
আচ্ছা,
11টা কাড়ার মধ্যে আমাদের ওপেন চ্যালেঞ্জে ছিল দুটো, 1 নম্বর 2 নম্বর কাড়া।
হুম, আচ্ছা,
সব কাড়াই জোড়া কনফার্ম হয়ে গেছে, আগেই আমাদের ভিডিওতে জানানো হয়েছে। তো
প্রাইজগুলো একটু বলুন।
1 নম্বর কাড়ায় আছে 51,001 টাকা, 2 নম্বরে 21,000, 3 নম্বরে 21,000, 4 নম্বরে 11,000, 5 নম্বরেও 11,000 টাকা রয়েছে।
হুম
6, 7, 8 এই তিনটাতে রয়েছে, 6, 7, 8, 9 এই চারটাতে রয়েছে 3,000 করে, আর 10, 11 এই দুটাতে রয়েছে 1,000 করে।
হুম, আচ্ছা, তো জোড়াগুলো কে কে পেয়েছে আরেকবার পুনরায় বলুন।
1 নম্বর কাড়া আমাদের যেটা মানে আমাদের লক্ষ্মীকান্ত বাবুর কাড়া, নড়িয়ার কমিটি থেকে আমরা নিয়েছি বড় কাড়া, সেটা জোড়া পেয়েছে সিজাডি কোরালি কিঙ্কর মাহাতো।
কমিটির পক্ষ থেকে যেটা 1 নম্বর কাড়া। হুম, আচ্ছা,
2 নম্বর কাড়াটা ভূতাম থেকে আমরা নিয়েছি, সেই কাড়াটাতে বিষ্ণুপদ মাহাতো, এটা জোড়া পেয়েছে বিমল মাহাতো, কুসুমজোড়া, হুড়া থানা।
হুম হুম,
3 নম্বর কাড়া এটা রাগড়ি থেকে আমাদের বড় নেওয়া হয়েছে, এটা হচ্ছে অশোক মাহাতোর কাড়া, এটা জোড়া পেয়েছে কাঠগোড়া, নামটা কি বলে, যাই হোক আমার খাতাটা নেই, তবু ওই কাঠগোড়া হুড়া, কাশীপুর থানা, চন্দন সিং সর্দার, সরি চন্দন সিং সর্দার এইটা। আর 4 নম্বর কাড়া এটা আমাদের ভাস্কর মাহাতো, এটা আমাদের গ্রামের কাড়া। এই 4 নম্বর কাড়াটা এইখানে আমাদের পাশের গ্রামে, এটা অবশ্য মানবাজার থানারই, জোড়া পেয়েছে বৃন্দাবনপুর গ্রামের, নামটা কি, ভরত মাহাতো। আর 5 নম্বর কাড়া, 5 নম্বর কাড়াটা আমাদের জোড়া পেয়েছে এটা জামবনি গ্রাম, ছাতনা থানা, জামবনি গ্রাম, বাঁকুড়া ডিস্ট্রিক্ট, ওইখানের আমাদের কাড়াটা। যাই হোক নামটা আমার ঠিক খেয়াল পড়ছে না, তবে ওইখান থেকে আমাদের কাড়াটা জোড়া হয়েছে। আর 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 6 নম্বর কাড়াটা রয়েছে আমাদের গ্রামের এই লোহরি মাহাতো, এটা জোড়া পেয়েছে জিতুজুড়ি দিলীপ মাহাতো। আর 7 নম্বর কাড়া অজিত মাহাতো, জোড়া পেয়েছে অজিত টুডু, কাদলাগোড়া। 7 নম্বর কাড়াটা, 8 নম্বর কাড়াটা হচ্ছে আমাদের মনোরঞ্জন মাহাতো, জোড়াটা পেয়েছে নিপেনার, নামটা আমার ঠিক খেয়াল পড়ছে না, যাই হোক নিপেনা গ্রাম, মানবাজার থানার অন্তর্গত। আর 9 নম্বর কাড়াটা জোড়া পেয়েছে অধিষ্ঠ মাহাতো, এটা জোড়া পেয়েছে ধান্দা, ধান্দা মানে এটা যে বড় থানা। 10 নম্বর কাড়া লেথর মাহাতো বটে। আর 10 নম্বর কাড়াটা রঞ্জিত মাহাতো, এটা জোড়া পেয়েছে আমাদের নডিহা গ্রামেরই মুটুক মাহাতো। আর 11 নম্বর কাড়াটা এটা হচ্ছে আমাদের ওই সাধন সিং সর্দার, এটা জোড়া পেয়েছে জবলা গ্রামের ভীম না শিবরাম মাহাতো।
আচ্ছা আচ্ছা। 11টা কাড়া লড়াই,
এই 11টা কাড়া লড়াই।
আচ্ছা, দিনটা কবে আছে একটু বলুন?
দিনটা 18ই পৌষ, আমাদের 3/1/2025, 3রা জানুয়ারি।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমাদের সঙ্গে এরপর উপস্থিত রয়েছেন যেটা 1 নম্বর কাড়া লক্ষ্মীকান্ত বাবুর, ওনার যে রসিক রয়েছেন ফুলচাঁদ দাস, সেই নডিহা গ্রামের, ওনার কাছ থেকে আমি কিছু বক্তব্য তুলে ধরার চেষ্টা করছি। নমস্কার।
নমস্কার।
কেমন আছেন বলুন?
ও মোটামুটি চলে এসে, ঠান্ডা বুঝতে পারছেন না, নদীর ধারে তোমার ঠান্ডা।
তাহলে যাই হোক, আপনাদের কাড়ার তো জোড়া কনফার্ম হয়েছে সিজাটি করালি কিঙ্কর অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো যাই হোক, গতদিন একটা আপডেট বাই করেছিলেন যে আপনাদের কাড়াই নাকি নদীর পাথর ভাঙিয়ে দেয়।
নদীর পাথর ছাড়ে কি
উত্তরে কিন্তু করালি কিঙ্কর বাবু একটা আপডেট ছাড়িয়েছিল যে আমরাও কিন্তু জল খাওয়া করান ছাড়ব।
হ্যাঁ, জল খাওয়া তো পারলেই হচ্ছে। হ্যাঁ, আমাদের এখানে যে কাছে বহাল ঝর্ণা বলে নামেই বটে বহালটার, বুঝলে?
আচ্ছা,
বুঝলে, এখানে জল বেশি ইয়া করতে হবে কি নাই, এখানেই জল আছে, তাড়াতাড়ি জল পাবে।
আচ্ছা,
বুঝলে, কোনো উপায় কোনো ব্যাপার নাই, যদি জল খাওয়াতে পারে তো কোনো ব্যাপার নাই, খাইয়ে দিব আমরা।
আচ্ছা আচ্ছা।
বুঝলে?
তাহলে কাড়ার উপর ভরসা কেমন রয়েছে?
ভরসা ঠিকই আছে, লড়াই পুঁথাড় ছিঁড়িয়া লড়াই দেখাই দেবো।
আচ্ছা।
বুঝলে?
যাই হোক, এই লড়াইটা আগেও হয়েছিল আপনাদের গ্রামে, সেই লড়াইটা আর কি অসম্পূর্ণতা ছিল, সেই লড়াইটা সম্পূর্ণ হতে চলেছে আর কি।
হ্যাঁ, এটা সম্পূর্ণ হবে এবার।
এই লড়াইটা কি সেরকম কোনো ইয়া করবেন ছাড়াছাড়ি?
না, ছাড়াছাড়ি কোনো হবে নাই, একদম পুরো এটা ক্লিয়ার হবে। হারি বুদ্ধি যে কোনো দুটার মধ্যে একটা হার জিত হবে তবেই।
আচ্ছা আচ্ছা।
বুঝলে? আর আমি এটা একটা বলে দিছি কমিটিকেও যে আমাদের কাড়া যাবে আগে দিকে কেউ যেমন না ঠেঙ্গা দেখান দেয়।
আচ্ছা আচ্ছা।
যে উয়া দৌড়িয়ে যারে কাড়ক আর যারে কাড়া ঘলটাবে, কেউ ঠেঙ্গাবে নাই। উহাদের কাড়া যদি আমাদের কাড়া ঘলটান দেয় তো আমাদের এক ফোঁটা আমরা ঠেঙ্গাবো নাই। আর আমাদের কাড়া যদি উহাদের কাড়া ঘলটান দেয় কিন্তু ওখানে ঠেঙ্গাতে দিব না, ঠেঙ্গালে কিন্তু হারি বলে ঘোষণা করে হ্যাঁ।
স্বীকার করতে। আচ্ছা আচ্ছা।
যারে।
তো ব্যাপার হচ্ছে দুটা কাড়াই তো অ্যাকচুয়ালি ফরকিয়ে লাগে।
হ্যাঁ।
তো অনেক জায়গায় কমিটি কাড়া কিন্তু 2-3 চান্স করে দেখানো হয়।
হ্যাঁ, আসরের ভিতরে জবার চান্স দিবে।
আচ্ছা আচ্ছা।
আমরা দিব হ্যাঁ।
আসরের ভিতরে। মানে ওনারা যতবার আর কি
যতবার ইয়া করতে পারে কোনো
আচ্ছা আচ্ছা।
বুঝলে? আর জবার চান্স নেবে 5 বার 6 বার আমরা দিব, কোনো ব্যাপার নাই হ্যাঁ।
যদি আসরের মধ্যে থাকে। আচ্ছা আচ্ছা।
বুঝলে? এবার বাইরে যাবে সেটা সিন্দুরপুর কমিটি ওটা ইয়া করবে।
হুম হুম হুম। আচ্ছা।
বুঝলে? তো আমরা তো এখানে বড় দিয়েছি না।
আচ্ছা।
বুঝলে?
মানে এটা আপনাদের পক্ষ থেকে আর কি।
হ্যাঁ, এটা আমার ইয়াই বলে দিয়েছি, আসরের ভিতরে যতবার নিবে চান্স আমরা চান্স দিব।
আচ্ছা আচ্ছা।
বুঝলে? তো ওই কাড়াকে যে যেমন না ঠেঙ্গা দেখায় আটকান দেয়।
আচ্ছা, 1 নম্বর কাড়া কোনো অফার আছে না?
অফার তোফার নাই খেয়ে মনে হয়।
আচ্ছা।
কোনো অফার নাই খেয়ে, ওই ভাগালেই পাইয়ে যাবে 51,000 টাকা।
আচ্ছা আচ্ছা।
বুঝলে? একসঙ্গেই।
আচ্ছা।
বুঝলে?
তো যাই হোক, আমাদের সঙ্গে এরপর 2 নম্বর মালিকও রয়েছে, ওনার কাছ থেকে কিছু বক্তব্য তুলে ধরার চেষ্টা করছি। আপনার একটু নামটা বলুন।
নমস্কার, আমার নাম বিষ্ণু মাহাতো, গ্রাম ভূতম, পোস্ট ভূতম, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
তাহলে আপনার কাড়া এখানে 2 নম্বরে বড় আছে?
2 নম্বরে বড় আছে।
জোড়ার কোন মালিকের সঙ্গে হয়েছে?
বিমল মাহাতো, কুসুমজুড়িয়া।
আচ্ছা, খুবই সুনামধন্য সেই মালিক।
হ্যাঁ, সুনামধন্য কাড়াটাও সুনামধন্য কাড়াই বটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর হাই স্পিডে লাগো।
আচ্ছা।
আমি যখন কাড়া লাগাচ্ছি আমি ইহা কাড়ার সঙ্গে লাগাই না যে ঠেলে ঢুকাবো না টানে ঢুকাবো, ওই রকম আমার নাই। কাড়া হারবে ঠিক আছে, মানুষটা আগে হারবে কেন যে এটা লিব না ওইটা লিব। আমার তো দুটো নামেই পড়েছিল, এক সাধুচরণ জনহরা, ও যাই হোক তার আগে পাইয়েছে চাঁদড়া গ্রামে, তাহলে এটাই ছিল, তখন ইয়াকে কনফার্ম করে দেওয়া হয়েছে।
লড়াই কেমন হবে আপনার একটু ব্যক্তিগত মতামত জানান।
লড়াই মোটামুটি ভালোই হবে, যাই হোক ও তো বলছে যে খুঁটো আল্লাহ খুলতে পারা যাবে নাই।
আচ্ছা।
তো সেই অনুপাতে যাই হোক লড়াই ভালোই হবে, আর আমিও দেখবো দাঁড়াই দাঁড়াই ঠেসাবো। যাই হোক এখন যেমন ঠান্ডা খাতে আসিয়েছি এটা।
আচ্ছা।
যাই হোক লড়াই হবে কি।
আমার নাম সাধনচন্দ্র মাহাতো, গ্রাম সিন্দুরপুর, পোস্ট অফিস জিতুজুড়ি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে আপনার কাড়া এখানে 3 নম্বর আছে?
3 নম্বর।
হ্যাঁ।
আপনি তো গ্রামেরই?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার জোড়ার কোন কার সাথে হয়েছে?
চন্দন সিং সর্দার, কাঠগড়া।
আচ্ছা আচ্ছা।
কাশীপুর থানা বটে মনে হয়।
আচ্ছা।
না না।
তো লড়াই মোটামুটি কেমন দেখাবেন?
এখন দেখো
ব্যক্তিগত মতামত জানান যে কারণ লড়াই কেমন হতে পারে?
লড়াই মোটামুটি মাথা দিলে হবে কি, তো আমাদের সাথে রসুন ফুটি কাড়া, বুঝলে, মানে সামনে ধারটা যেমন রসুনের সরু সেরকম <clears throat> কাড়াটা হয়ে গেছে, পেছন দিকটা সরু, বুঝলে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তো মাথা ঠেসালে যে ঠেসায় ঠেস দেই লড়াই একদম পেট ভরান দেখান দেবো।
হুম আচ্ছা আচ্ছা। আপনার কাড়া এখানে 4 নম্বরে জোড়া কোন মালিকের সঙ্গে হয়েছে?
আমার কাটা 4 নম্বর। জোড়া আমাদের এই সামনে লোকালেরই বটে, বৃন্দাবনপুর।
আচ্ছা।
ভরত মাহাতো।
লোকালে জোড়া করেছেন কোনো এটার মধ্যে কিছু আছে নাকি? সেটিং মেটিং?
মানে লোকাল বলতে আমাদের তো সেই লেভেলের, কিন্তু জোটা কাড়া পড়েছিল আমার থেকে পুরানো পড়েছিল হাই ভোল্টেজের, আর যে একটা পড়েছিল নিকম, কিন্তু আমাদের তো লড়াই না, নিকম বলতে যেটা ভেলা গড়ার, আমারটালে কমা বসলো, কিন্তু ওরা অনুরোধ করেছিল আমাকে জোড়াটা দেওয়ার জন্যে, কিন্তু আমি দেখলি যে এটার সঙ্গে দিলে বাবু 5 মিনিট লড়াই হবে না, আর কাড়া যখন রাখিছি কষ্ট করে, একটা কাড়া রাখা মানে বিরাট ব্যাপার, তাহলে লড়াই যদি না হয় তাহলে আমার জোড়াটা লাগাই কী লাভটা।
হুম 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 ওই নিকমটা দেখে জোড়া করেছেন? হ্যাঁ। হুম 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 হুম
তার জন্যে এই বৃন্দাবনপুরে বলেছিল যে আমাকে দিবে তাহলে লড়াইটা হবে।
হুম
তো যাই হোক দেখতে গেছিলো, তো দু চারজনকে নিয়ে গেছিলি, আমারটার থেকে বড় শক্ত লড়াই সবাই বটে।
আচ্ছা।
যদি ওদেরটা লাগে তো আমার কাড়া ঢামাটারে মাটি ছাড়বে নাই,
আচ্ছা আচ্ছা।
মানে যে লড়াইটা হবে সেটা মানে মুখে বলা যাবে নাই, না দেখলে যারা দেখবে না তারা পস্তাবে, যদি কেউ না আসে।
হুম মানে যারা আসবে কেন? হুম
মানে লড়াই সব থেকে প্রত্যেক আসরের মানে চিপিং দিক থেকে এখানে ভালো লড়াই মনে করছি যে দেখা হবে।
হুম খুবই বয়স্ক ব্যক্তি রয়েছেন, এই বয়সে যে উনি কাড়া রাখিয়েছেন, আমাদের চ্যানেলের পক্ষ থেকে প্রথম ওনাকে ধন্যবাদ জানাবো। নমস্কার দাদু, একটু আপনার নামটা বলুন।
আমার নাম লোহরি মাহাতো।
আচ্ছা, এই বয়সে কাড়া রাখিয়েছেন, আপনার বয়স মোটামুটি কত এখন?
এখন আসি।
এই বয়সে তো রিচ।
হ্যাঁ, তো রিজ না করলে, রিজ করছি বলে বাঁচিয়ে আছি, রিজ না করলে বাঁচব না।
আচ্ছা আচ্ছা,
কত কত আমার ছেলে আগলে মরে ফুরান জেলা।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
তাহলে যাই হোক, আপনার কাড়া তাহলে এখানে 6 নম্বর আছে।
হ্যাঁ, 6 নম্বর আছে।
জোড়া কেমন নিয়েছেন?
জোড়া ভালো নিয়েছি।
আচ্ছা
এখন ওরা তো ভালো দেখি তো ওরা আধার সঙ্গে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। আপনার এর পূর্বে কাড়া ছিল?
হ্যাঁ, আমার টাকা সব দিনই থাকে।
সব দিনই থাকে?
হ্যাঁ,
লাগনি কাড়ায় থাকে না হাল বাহা কাড়া থাকে?
হাল বাহা থাকে, কোনো সময় লাগাইও।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনি তো অনেক দীর্ঘকাল ধরে বলছেন কাড়া লড়াই করে আসছেন, তো আগের তুলনায় এখন লড়াইগুলা কীরকম মনে হচ্ছে আপনার?
হ্যাঁ,
এই
আমি তো মনে করছি যে লড়াই ভালো হবে।
না না, আগে যেরকম লড়াই হতো যেরকম সিস্টেমে, সেই তুলনায় এখন লড়াইয়ের সিস্টেমটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তো আলাদা তো করতেই হবে।
তো আগের সিস্টেমটাই ভালো ছিল না এখনেরটাই ভালো আছে?
মানে না, এখন একটা ভালো।
এখনেরটাই ভালো।
হ্যাঁ, তিনজনের বেশি ঢুকতে দেবো না আমরা।
আচ্ছা, সেটা হচ্ছে আলাদা ব্যাপার, কিন্তু এই যে অনেক মালিক ইউটিউবের মাধ্যমে অনেক গালিগালাজ করছে, ওপেন চ্যালেঞ্জ করছে।
গালিগালাজ তারা করতে পারে, কিন্তু আমরা তো আর গালিগালাজ দিই নাই কাউকে। আমাদের সুষ্ঠুভাবে যেমন মেলাটা যায়।
আচ্ছা আচ্ছা।
মানুষ মানুষের তো আর লড়াই হচ্ছে না, জিনিসে জিনিসে হবে।
আচ্ছা। হুম হুম হুম
এরপর আমারটা যদি হারলো, হারিয়ে গেলি, আমি তো আর হারি না, ও হারলো, কাড়াটা হারলো, কিন্তু মানুষে তার গন্ডগোল লাগিয়ে কোনো ইয়ে হবে?
হুম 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 আচ্ছা আচ্ছা। তো আপনার কাড়ার ভরসা কেমন আছে, লড়াই কেমন দেখাবে?
আমার কাড়ার ভরসা যদি মাথা দেই তো মনে হয় যে ধার দিয়ে হলে যদি পালায় তো চালক বহাল, আর এদিকে পালালে নডিহা,
হুম। যদি বাইরেটা পালাই তো।
বাহিরেরটা যদি পালায়, আর মাথা দিলে তাহলে লড়াইটা দেখাবে।
আচ্ছা আচ্ছা। যে নিয়মকানুন থেকে শুরু করে মেলা যে যাই হোক অনেক জনসংখ্যা এখানে হওয়ার সম্ভাবনা আছে, মানে সম্ভাবনা বলতে হবে কি, কারণ মেলাটা খুবই একটা কি বলবো একটু লেভেলেরই মেলা হতে চলেছে। তো সেই ক্ষেত্রে গাড়ি পার্কিংয়ের বা এই পথ নির্দেশ বিভিন্ন তথ্য এবার অসীমবাবুর সঙ্গে আলোচনা করছি আমি। একটু আপনাদের মেলায় কী কী নিয়মকানুন আছে বলুন, কাড়ালড়াই আসর।
নিয়মকানুন আমরা প্রথম থেকেই বলে এসেছি, জেলা কমিটির নির্দেশিত যে সমস্ত নিয়ম আছে, যেমন তিনজন সাথে ঢুকবে, তারপরে বাঁশের ব্যারিকেড, আর ওই যে সমস্ত ওই মদ ভরা এই সমস্ত এগুলোকে নিষেধ করাই হবে।
হুম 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 হুম
আর জেলা কমিটিকে উপস্থিত রেখে আমরা লড়াইটা পরিচালনা করব।
হুম
অযথা ভিতরে ব্যারিকেডের মধ্যে লোক প্রবেশ করতে দিব নাই, আমরাও তাতে আমরাও প্রবেশ করব নাই।
হুম হুম হুম
আর এইটা যে আমাদের পুরুলিয়া জেলার একটা সংস্কৃতি, এই সংস্কৃতিটাকে যেমন অপসংস্কৃতি না হয় সেইটাকে আমরা চেষ্টা করব ধরে রাখার।
হুম অবশ্যই।
সংস্কৃতি সংস্কৃতির মতনই থাকবে। হার জিত কাড়ার হার জিত হবে। আমার এই বছর কাড়া হারলো, আমি একটা নতুন ভালো লাগনি কাড়া কিনতে পারি, কিন্তু ওইটাকে যদি মানুষ হার জিতটা ভাবিলেই যে আমি এইটার জন্যে এইরকম করবো, এই যুদ্ধ আমার ওই যুদ্ধ, হ্যাঁ মানুষটার কাছে হারিয়ে গেলে সেই মন মানসিকতাটা যেমন না থাকে।
হুম হুম আমি যে ওই মানুষটার কাছে হারলে। হুম হুম হুম
অনেকেই আমি ইউটিউবে শুনছি যে এমনি এমনি যুদ্ধ করে দিব, তো এই যুদ্ধ করে দেওয়াটা কি মানুষে মানুষের যুদ্ধ হবে না কাড়ায় কাড়ায় যুদ্ধ হবে? তাহলে তো মানুষের সাথে মানুষের আমরা ডাকাডাকি হতে আসো, তোমরা অমুক গ্রামের লোক আমাদের গ্রামের সাথে লড়াই লাগবে, কাড়াকে ডাকিছি কাড়াই লাগবে, তার জন্যে তার রসিক আছে।
হুম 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 রসিক আছে বাবা।
মানুষে মানুষে কী যুদ্ধ হবে?
হুম
এই যে কুরুক্ষেত্র করবো না লঙ্কাকাণ্ড করবো, এই জিনিসগুলো ভালো জিনিসই লয়।
হুম হুম
মানে লড়াই হবে মানুষের মানুষের নাই, কাড়ার কাড়া লড়াই হবে। তাতে কাড়াটাকে আমি প্রস্তুতি করাবো, তার জন্য আমি আগে সময় দিয়েছি, 15 দিন 20 দিন আগের থেকে সময় দিয়েছি, তুমি প্রস্তুতি করা কাড়াকে।
আপনাদের কাড়া ছাড়ার সময়সূচিটা কেমন আছে, মানে কখন কোন কাড়ার লড়াইটা হোক?
আমরা বেলা 8টা থেকে একদম, মানে সকাল 8টা থেকে একেবারে শুরু করে দেবো।
হুম
মানে কে দর্শক পৌঁছুক না পৌঁছুক সেটার দিকে আমাদের ব্যাপার থাকবে না, 8টায় শুরু করবো মানে 8টায় শুরু করব। এবং আমরা চেষ্টা করব যে সমস্ত কাড়াগুলোকে তার একটা আমরা কমিটি আলোচনা করব সবাইকে নিয়ে, এবং কোন কাড়াটা কখন ছাড়া হবে। তবে আমরা চেষ্টা করব যে দূরত্ব যেগুলো আছে সেগুলোকে আগে সুযোগ দেওয়ার। 10টা থেকে সমস্ত লাগনি কাড়াগুলোকে আমরা দূরত্ব অনুসারে আমরা ছাড়তে থাকব।
দূরত্ব অনুসারে।
হ্যাঁ, ওইটা আমরা চেষ্টা করবো যে দূরত্ব অনুসারে যেমন মানে যেগুলো যেমন দূর অনুসারে ওই অনুসারে আমরা ইয়া করব। এবার তাতে কারু 10 মিনিট লাগলে ইয়া হলে তার আগে চলে যাবে।
আচ্ছা, আপনি বলছেন দূরত্ব অনুসারে, কিন্তু যেটা 1 নম্বর জোড়া সিজাডি গ্রাম তো সামনে আছে, এটা কি তাহলে লড়াইটা শেষ হবে কি?
এবং না, শেষে হবে নাই, শেষে আমরা কেন করতে যাবো? উয়ার তো 1 নম্বর কাড়া যেমন সময় লড়া হয় সেই রকম সময় লড়াই করবে। তো তার আগে আমাদের 3টে দূরের কাড়া আছে, মানে 10টা থেকে যে লড়াই হবে 3 2 আর মানে 2 3 আর 5, এই কাড়াগুলো তার আগে লাগবে, তারপরে 1 নম্বর, তারপরে 4 নম্বর, সিজাডি বৃন্দাবনপুর পরে হবে,
হুম হুম মানে 1 নম্বর লড়াইটা সঠিক সময়ে হবে।
সঠিক সময়ই হবে।
আচ্ছা,
চেষ্টা করবো। এবারে লাগতে লাগতে কেউ 20 মিনিটের জায়গায় 40 মিনিট লাগবে, সেখানে তো বাইর করে দেওয়া সম্ভব নয়, কাড়া হাজিত হবে তারপরে বেরাবে।
হুম হুম না না
তার জন্য আমরা বলছি যে 10টার পর থেকে যে লাগনি কাড়াগুলোকে লাগাবো 1 2 3 4 5, সেগুলো কিন্তু দূরত্ব অনুসারে আমরা ছাড়ব।
হুম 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 আচ্ছা আচ্ছা, এরপর আপনাদের পথ নির্দেশটা একটু বলুন।
পথ নির্দেশ বলতে পুরুলিয়া মানবাজার যে আমাদের ভায়া কেন্দা রোড দিয়ে আমাদের যেটা পুরুলিয়া কেন্দা গোপালনগর মানবাজার রোড, এই রোডটার মানে সিন্দুরপুর মোড়ের উত্তর দিকে, এটা আমাদের ঢামনাটাঁড়ি ময়দান বটে, জায়গাটা ঢামনাটাঁড়ি বলে পরিচিত।
যেটা পুরাতন রোড আছে,
সিন্দুরপুর গ্রাম থেকে আমাদের মোড়ের থেকে উত্তর দিকে আলেই মাঠটা পাবেন,
মানে সিন্দুরপুর গ্রামটা একদম প্রপার আপনারা রোডের মাধ্যমেই পাচ্ছেন।
রোডের মধ্যেই পাবেন। হ্যাঁ, গোপালনগর জিতুজুড়ির মাঝে সিন্দুরপুর গ্রাম।
আর হুম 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 সিন্দুরপুর থেকে আর সিন্দুরপুর আলেই আপনারা লোক দেখতে পাবেন। যাই হোক, দর্শক আসতেই থাকবে।
হ্যাঁ, আর আমরাও চাইছি যেমন মানে দর্শক আসে, আমরা কিন্তু এখানে লড়াই দেখাবো, এইটার জন্যেই কাড়াকে আমরা বড় নিয়েছি এবং সেই রকম জোড়াগুলোও নিয়েছি, লড়াই দেখাবো পাবলিককে, হারুক মারুক সেটা আলাদা ব্যাপার।
কাড়া লড়াই বাদ দিয়ে কী কী প্রোগ্রাম আছে?
কাড়া লড়াই বাদ দিয়ে আমাদের মানে মুরগা লড়াই আছে আর এই বাই নৃত্য আছে।
হুম আচ্ছা, বাই নৃত্য কোন কোন?
মোরগ বাই নৃত্য দুটা দল হয়েছে, একটা হচ্ছে এই জ্যোৎস্না দেবী আর তারা দেবী, কেন্দ্রীয় জ্যোৎস্না দেবী আর মাঝের ডি তারা দেবী, আর বিকেল আছে মোরগ লড়াই।
জ্যোৎস্না দেবী কেন্দ্রীয়। আচ্ছা আচ্ছা
ওইটা পুরস্কারগুলো আগে আগে বসে বলা হয়েছে।
আচ্ছা, যেটা 4 নম্বর মালিক আপনাদের আসর থেকে যেটা বললেন যে লড়াইটা কিন্তু চিপিংটির মতন হতে চলেছে, এটা।
চিপিংডির থেকে আমরা কি বলছি যে ফার্স্ট কাড়া লড়াই মনে বেশি হবে, কারো ওখানের প্রথম কাড়া আমার যেটা ধারণা যে ওখানে প্রথম নম্বর কাড়া যত সময় লাগবে তার থেকে এখানে প্রথম নম্বর কাড়া বেশি লাগবে চান্স আছে, আমাদের যতটা ধারণা।
আচ্ছা আচ্ছা,
এবং কাড়াগুলো সেই অনুসারে জোড়েও ওঠে
হুম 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 কারণ জোড়াগুলো লেভেলের রয়েছে, মানে কম বেশি নেই কি কেউ, দুটা কাড়াই একদম লেভেলের আছে।
অন্যকে। হ্যাঁ, মানে যেমন কম বেশি নেই, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর 4 নম্বর 5 নম্বর এই কাড়াগুলো আমরাও ভাবতে পারছি না যে আমাদের জিতবে কেন ওরা জিতবে, এই 5টা কাড়া পর্যন্ত।
হুম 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 আচ্ছা আচ্ছা, যাই হোক, আমাদের সঙ্গে রয়েছেন বাপিদা আছে আমাদের সঙ্গে, বাপিদের কাছ থেকে কিছু কথা জানার চেষ্টা করছি।
যাই হোক, আপনি তো লক্ষ্মীকান্ত বাবু, যাই হোক রসিকতা বা দেখভাল টুকটাক বা সঙ্গে থাকা হয়, তো সেই ক্ষেত্রে করালি কিঙ্কর বাবুর উদ্দেশ্যে দু এক কথা বলুন। কাড়া প্রস্তুতির ব্যাপারে বা
দেখুন, কাড়া প্রস্তুতি মোটামুটি এখন ঠিকই আছে। কাড়ার আশা রাখছি যে লড়াই দেখাবে দর্শককে।
আপনার কি মনে হচ্ছে 1 নম্বর লড়াই মোটামুটি কেমন হতে পারে?
1 নম্বর লড়াই হাড্ডাহাড্ডি লড়াই হবে।
যেহেতু জোড়াগুলো একদম লেভেলের হয়েছে, যদি একজন 5 ফুট যদি থরায় তো ও 5 ফুট থরাবে, মানে কেউ কম লয়,
হ্যাঁ, হ্যাঁ, লড়াই ওরকমই হবে।
যেহেতু লড়াই একবার হয়েছে যেরকম লাগে, মানে বিরাট ব্যাপার।
হ্যাঁ, সেটা তো গ্রামে হয়েছিল, সেটা আমরা ছাড়াই নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটা প্রায়ই প্রশ্ন হয় যে ছাড়াই নেবেন নাকি, কিন্তু ওইটা আমাদের গল্প ছিল।
হুম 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 হুম
ওই যে তখন প্রদীপ মামার হাতে ছিল কাড়াটা, প্রথম জোড়া হয়েছিল আমাদের তো পল্টু মাতো আঁকড়ো।
হুম পল্টু মাছ আঁকরোর। হুম
তো সবাই যখন বললো যে ওই কাড়াটা নাও লাগতে পারে, তাহলে আমরা মনে মনে ভাবলি যদি না লাগে তাহলে দর্শক লড়াই দেখতে পাবে না।
হুম হুম
তাহলে আমরা যে সিডের সঙ্গে ওই মামার সঙ্গে আলোচনা করলি, তখন প্রদীপ মামার হাতে ছিল। তখন মা বলছে ঠিক আছে ভাগ্নে লিখবো, তবে ভাগা করে না আমারটাকে।
হুম
বলে না বো, ওটা হবে নাই, দর্শককে লড়াই দেখাই আমরা দড়ি বাঁধিয়ে ছাড়াই নেব।
মানে আপনাদের 1 নম্বর কাড়ায় দুটো তাহলে জোড় নিয়েছিলেন, একটা পল্টু মাছ আঁকড়ো প্রথম চান্সে, ওইটার গ্যারেন্টি নাই, সেই ক্ষেত্রে আপনার এই জোড়াটা নিয়েছিলেন।
হ্যাঁ, দুটো জোড়া নিয়েছিল। হ্যাঁ, দ্বিতীয় চান্স ছিল ওই প্রদীপ মাহাতোর সঙ্গে।
আচ্ছা আচ্ছা, সেটা দর্শক আর কি ক্লিয়ার, দর্শক সেটা ক্লিয়ার বুঝতে পারে নাই।
তো সেইটা জমা রাখার জন্য আমরা ছাড়াইছিলাম, বুঝতে পারো নাই, জমা রাখার জন্য ছাড়াইছিলাম, নাই তো কিন্তু ছাড়াইতাম নাই।
হুম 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 হুম
এবারে তো বলে দিচ্ছি, কাড়া মরুক হারুক, যতক্ষণ না হার জিত হচ্ছে ততক্ষণ না কোনো ছাড়াছাড়ি নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যাই হোক, একদম আপনারা পরিষ্কারভাবে সমস্ত বিবরণ জানলেন। সিন্দুরপুর কাড়াড় মেলা কমিটি যারা রয়েছেন, মেলার বিশিষ্ট উদ্যোক্তারা, তো যাই হোক সকলকে ধন্যবাদ জানাবো ওনাদের নিজস্ব মূল্যবান আমাদের চ্যানেলে প্রেস করার জন্য। এই বলে আজকের এই সাক্ষাৎকার শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, তখন সকলে আপনারা সেই ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন। নমস্কার।